হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাবকে জিজ্ঞেস করলেন, হে কাব, তুমি তাকওয়া সম্পর্কে কিছু বলো। হযরত বললেন, হে ওমর রাদিয়াল্লাহু, তুমি কি ঘন ঝোপ জঙ্গল পরিবেষ্টিত দু পাহাড়ের মধ্যবর্তী সরু পথ দিয়ে কখনো হেঁটেছ? যে সরু পথের সামনে কাঁটা, পিছনে কাঁটা, চারিদিকে কাঁটা, শুধু কাঁটা বন। সেই কাঁটা বন সরিয়ে অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে সেই পথ মাড়িয়ে। আর এটাই হচ্ছে তাকওয়া। তাকওয়াপূর্ণ সমাজ গঠন আমাদের আজকের এই রমাদানের অন্যতম অনুষঙ্গ হতে পারে। তাকওয়া অর্জন করতে হবে এই রমজান থেকে। আর এই রমজানে এমন একটি কিতাব নাজিল হয়েছে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিতাব, যার জের জবর পর্যন্ত আগামী কিয়ামত পর্যন্ত বিকৃত হবে না। এই বিশাল মহাকাশে 40,000 কোটির উপরে গ্যালাক্সি রয়েছে। এই গ্যালাক্সির মধ্যে লুকিয়ে থাকে লক্ষ কোটি তারকা, আর প্রতিটি তারকার আকার সূর্যের চাইতে লক্ষ কোটি গুণ বড়, আর সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। আর এই তারকার কসমকে আল্লাহ তাআলা কোরআনের বিশালতা বুঝিয়েছেন, কোরআনের মান বুঝিয়েছেন, কোরআনের মর্যাদা বুঝিয়েছেন। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি শপথ করছি এই তারকাগুলোর অস্তাচলের। এই কোরআনের মর্যাদা তো বেশি, যেহেতু এই রমজানের এমন একটি মর্যাদাবান রাতে এই কোরআন নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমি একে এক মর্যাদাবান রাতে নাজিল করেছি, নিশ্চয় আমি জাহান্নাম থেকে সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাতে গুরুত্বপূর্ণ ফয়সালা জারি হয়। এই রাতের এমন একটি মর্যাদা, এই রাত 1000 মাসের চেয়ে উত্তম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম। আপনি যদি 1000 মাসকে যদি বছরে রূপান্তরিত করেন, তাহলে কত হবে? 84 বছর। এই রাতে যদি আপনি ইবাদত করেন, 84 বছর ইবাদতের সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ দারাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমি কোরআনে মানুষের জন্য, মানুষদেরকে বোঝানোর জন্য অনেক উদাহরণ পেশ করেছি, অনেক মেসাল পেশ করেছি, যাতে করে তারা উপদেশ গ্রহণ করতে পারে। ওয়ালাকাদ দারাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। কুরআনান আরাবিয়্যান গায়রা যি ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন। আমি কোরআনকে বিশুদ্ধ আরবি ভাষায় নাজিল করেছি, এতে কোনো জটিলতা নেই, যাতে করে তারা আল্লাহ তাআলার নাফরমানি থেকে বাঁচতে পারে। এই তারকার কসমকেই আল্লাহ তাআলা কোরআনের বিশালতা বুঝিয়েছেন। সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। তুমি দেখবে, তুমি দেখো, একবার দেখো নভোমণ্ডলের দিকে, দেখবে, আবার দেখো, তোমার দৃষ্টি ক্লান্ত ও ব্যর্থ হয়ে তোমার দিকে ফিরে আসবে। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আযাবাস সাঈর। নিকটবর্তী আকাশটিকে আমি প্রদীপমালা দিয়ে সজ্জিত করেছি। আর শয়তানদেরকে তাড়ানোর জন্য, যারা ঊর্ধ্বলোকে গমন করতে চায়, সেই শয়তানকে তাড়ানোর জন্য এই প্রদীপমালাকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংরক্ষণ করেছি, ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করেছি। সেই কঠিন বিচারের দিন তাদের জন্য ভয়াবহ আযাব তো রয়েছেই। সম্মানিত উপস্থিতি, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি আমার গ্রন্থে বর্ণনা বিশ্লেষণের সব কিছু আমি এই কোরআনে উল্লেখ করেছি। ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি খুলে খুলে সব কিছু বর্ণনা করেছি, আমি সব কিছু বর্ণনা করেছি এখানে। সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, সব কিছু আল্লাহর কোরআনে রয়েছে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, আমি এই কোরআন নাজিল করেছি, তিবিয়ানা, এর সব কিছুর ব্যাখ্যা, তিবিয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদাও, হেদায়েত, ওয়া রাহমা, রহমত, ওয়া বুশরা, আনন্দ, লিল মুসলিমিন, মুসলমানদের জন্য আনন্দ স্বরূপ। তাহলে আমরা এই কোরআনকে কেন আমরা, এই কোরআন তো কাল কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষ্য দিবে। এই কোরআন দুটি মেসেজ দিয়ে দুনিয়াতে এসেছেন, দুটি মেসেজ, নেককারদের জন্য সুসংবাদ আর পাপীদের জন্য দুঃসংবাদ। কোরআনের হক, এটা বুঝে পড়া, এটা তেলাওয়াত করা, এটার আইন দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করা। ডক্টর নিকলসন, ব্রিটিশ পণ্ডিত, কি বলেছেন? এ কোরআনে রয়েছে 1000-এর উপরে বিজ্ঞানের আয়াত। এর প্রতিটি জের জবরে রয়েছে কোরআনে বিজ্ঞান। এটি একটি বিজ্ঞানময় কোরআন। এটি শব্দের এক ভয়ঙ্কর অভিধান। এটি বিশ্বমানের বিশ্বকোষ, মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন। আসমানের নিচে জমিনের উপর একমাত্র সত্য কি আগামী কিয়ামত পর্যন্ত একটি জের জবরও বিকৃত হবে না। সমস্ত আসমানি কিতাব বিকৃত হয়েছে, জাবুর, তাওরাত, ইনজিল, সহিফা সবগুলো রমজান মাসে নাজিল হয়েছে, সবগুলো বিকৃত হয়েছে। শুধু বিকৃত হয়নি কে? একমাত্র আল্লাহর এই কোরআন। আমার রাসূলের উপর এটা নাজিল হয়েছে, সেজন্য আল্লাহ রাসূল সহ্য করতে পেরেছেন, কিন্তু কেউ সহ্য করতে, জালিকাল কিতাব, এটা কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এটা জালিকাল কিতাব, এটা কোনো সন্দেহ নেই। লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা তাদের জন্য পথ প্রদর্শক, তাদের জন্য পথ প্রদর্শক। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে আমরা আমার বুকে ধারণ করব, যেহেতু এই কোরআন এই রমজান মাসের একটি মর্যাদাপূর্ণ রাত্রে নাজিল হয়েছে। আমি কোরআন প্রতিষ্ঠা করার জন্য মেহনত করব। দুনিয়ার বুকে আজ যদি কোরআনের আইন শাসন চালু থাকতো, তাহলে ফেসিবাদ কোনোদিন আসতো না, আসতো অপশাসন আসতো না, দুঃশাসন আসতো না, যদি সঠিকভাবে আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার শাসন হতো। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন।
আমরা এই কোরআনকে যদি, এই দুনিয়ার বুকে কোরআনের শাসন যদি আমার রসুল যেভাবে মদিনা শাসন করেছেন 10টি বছর, আমরা কেন মেহনত করব না? আমরা কেন মেহনত করব না? আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহ রসুল রাষ্ট্রীয় শক্তি চেয়েছেন, রাষ্ট্রীয় শক্তি চেয়ে, হে আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্রশক্তি প্রদান করো। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। এটা শিফা, মুসলমানদের জন্য এটা শিফা, নেককারদের জন্য, ইমানদারদের জন্য এটা শিফা। সম্মানিত উপস্থিতি, জাকাতের দুই একটি কথা বলে আমি শেষ করব। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله। যারা সোনা রূপা গচ্ছিত করে রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, فبشرهم بعذاب أليم, তাদেরকে তুমি ভয়ানক কঠিন পীড়াদায়ক আযাবের সুসংবাদ দাও। يوم يحمى عليها في نار جهنم فتكوى بها। যারা এই সোনা রূপা যারা গচ্ছিত করে রেখেছে জাকাত না দিয়ে, তাদের সেই সোনা রূপাকে তপ্ত করে জাহান্নামের আগুনে তপ্ত করে তিনটি জায়গায় সেঁক দেওয়া হবে। জিবাহুহুম, কপালে, ওয়া জুনুবুহুম, পার্শ্বদেশে, ওয়া যুহুরুহুম, পৃষ্ঠদেশে, তিনটি জায়গায় সেঁক দেওয়া হবে। টেকো মাথা বিশিষ্ট সর্পে পরিণত হবে আপনার সম্পদ। আপনি যদি জাকাত প্রদান না করেন, সেটা আপনার এই তিনটি জায়গায় দংশন করবে, আপনার গলায় পেঁচিয়ে বলবে, "আমি তোমার সম্পদ, আমি তোমার মাল।" সমস্ত পাপের শাস্তি হবে জাহান্নামে। শুধুমাত্র যারা জাকাত আদায় করে না, তাদের শাস্তি হবে কিয়ামতের মাঠে সহস্র, শত শত, কোটি কোটি মানুষের সামনে আপনাকে অপদস্থ করবে, আপনাকে বেইজ্জত করবে, আপনাকে বেইজ্জত করবে। ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم। যারা আল্লাহ তাআলা অনুগ্রহ করে তাদেরকে যে প্রাচুর্য দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, তারা যদি এটা আল্লাহর রাস্তায় খরচ করতে কার্পণ্য করে, কৃপণতা করে, তাহলে তারা যেন মনে না করে এটা তার জন্য কল্যাণকর, هو خيرا لكم, নো, بل هو شر لكم, এটা তার জন্য অকল্যাণকর। سيطوقون ما بخلوا به يوم القيامة, এবং কিয়ামতের মাঠে তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। অতএব আমরা জাকাত দিব, যাদের উপর জাকাত ফরজ হয়েছে, আর কোরআনকে এস্টাবলিশ করব, আর তাকওয়াপূর্ণ সমাজ গঠন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমি